হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। Myself Islam Salmas and welcome back to my YouTube channel. তো চলে আসছে আর একটা নতুন একটা ভিডিও নিয়ে। তো আজকের ভিডিও হতে চলছে হলো, আজকে হলো আমি এখানে হলো পোয়া রুটি ভাজছি। আর এই পোয়া রুটি কিন্তু নিজের হাত দিয়ে ভাজছি। আর নিজের হাত দিয়ে বাজানোর সময় কি হয়েছে, দুইটা ডিম দিয়ে ভাজছি চারটা পোয়া রুটি। তো চারটা পোয়া রুটি যেহেতু ভাজছি, তো চারটা পোয়া রুটি যে সময় ভাজছি সেই সময় হলো ডিমের ভিতরে চুপ দিয়ে ভালোভাবে চুপ দিয়ে ভাজতে নিচ্ছি। অ্যান্ড ভাজার পরে হলো এমন একটা জাতা দিছি অনেকবারে পাতলা লুল লল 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 করে, তো সেটা একবারে পাতলা হয়ে গেছে। থিঙ্কিংটা একবারে চিকন চিকন বানিয়ে ফেলছি। তো আলহামদুলিল্লাহ যা হয়েছে ভালো হয়েছে, নিজের হাত দিয়ে বানাইছি এটাই তো অনেক। তো এই যে এখন হলো খাইতাছি, আর হলো একবারে পাতলা। আর হলো আমি চিনি দিয়ে নাই কেউ উপরে, কারণ হলো সকাল সকাল তো সকাল সকাল নাস্তা ছিল এটা। আর হলো আজকে হলো নাস্তা বানায় নাই, তো সে কারণে এটা হলো ভেজে খাইতাছিলাম। অ্যান্ড সবাই বেশি বেশি করে লাইক দিবেন ভিডিওতে, অ্যান্ড যারা যারা দেখতেছেন অবশ্যই একটা করে লাইক করে দেবেন ভিডিওতে, অ্যান্ড কমেন্ট করে জানাবেন ভিডিওটা কেমন হয়েছে। তো এই যে এখন হলো আমি খাইতাছি, আর হলো প্রচুর পরিমাণে জাতা দিছি, তো প্রচুর পরিমাণে জাতা দিয়ে খুরসুন আর হলো একটা ওই যে রুটি বানায় যে বেলুন, সে বেলুন আর এই দিয়ে জাতা দিছি, তো তার কারণে অনেকই পাতলা হয়ে গেছে। তো সেটাই হলো মূল কথা। তো হলো এখন হলো মূল কথা হলো আপনারা সবাই লাইক দিবেন অ্যান্ড ভিডিওটা কেমন হয় অবশ্যই সবাই কমেন্টের মাধ্যমে জানাবেন। তো সকালের নাস্তায় ছিল পোয়া রুটি, অ্যান্ড পোয়া রুটি ডিম দিয়ে ভেজে খাইলাম। তো খাওয়া দাওয়ার পরে আর কি দুপুরের খাবার খেলাম। তো দুপুরের খাবারে ছিল হলো যে ভাত, তারপর হলো মুরগির হলো পাকনা, আর হলো এই কলজা গিলা, তো এগুলো, আর হলো টমেটো ভর্তা ছিল। তো টমেটোটা ইদানিং খাইতাছি, টমেটোটা অনেক ভালো লাগতাছে, তো সে কারণে খাইতাছি। তো সেটাই। আর হলো নতুন নতুন কিন্তু অনেকই শাকসবজি বাইর হয়েছে, বা অনেকে এই যে ফুলকপি, তারপর হলো এই যে নতুন আলু, নতুন পেঁয়াজ মনে হয় এগুলো বাইর হয়েছে। তো এগুলো আস্তে আস্তে আনবো কিনে। অ্যান্ড আজকে হলো তরকারি ছিল হলো মুরগির হাত পাও, আর হলো ওই যে গিলা কলজা, এগুলো হলো ইয়ে রান্না করছে, এই যে ছোটো ছোটো আর কি সেগুলোতে রান্না করছেন, সেগুলো খেলাম। তো এই যে এখন হলো দোকানে চলে আসছি, অ্যান্ড দোকানে যে সময় চলে আসছিলাম সেই সময় হলো রাত ছিল, অ্যান্ড রাতের সময় আর কি খাইতেছিলাম। অ্যান্ড হলো এটা হলো ঘুগনি। তো ঘুগনি হলো যে আনছিল রাতের বেলা, তো নতুন নতুনই বানায় আনছিল, মানে বেটাটায় আর কি অনেকখানি আনছিল আর কি বাসা থেকে আর কি। রাত্রের 11টা বাজে আসে, রাতে 2টা বাজে যায়, তো সেই সময় আসছিল টাটকা পুরো। তো ওই যে এখন হলো খাইতাছি, আর সবাই বেশি করে লাইক করে দিবেন ভিডিওতে, যারা যারা দেখতেছেন অবশ্যই একটা করে লাইক করে দিবেন। তো এই যে এখনও পুরো হলো মজাই লাগতেছে, অনেক গরম গরম ছিল। আর শীতের দিনে তো জানাইনি রাত্রে ঘুগনি তারপর বেলপুরি এগুলি খেতে আর অনেক অনেকই মজা লাগে। তো এই যে মোড়ের ভিতরে মাঝে মধ্যে আসে, দেন মাঝে মধ্যে খাই, তো খেয়ে খাই, যে সময় খাই ওই সময় হলো ভিডিও করি না, মাঝে মধ্যে ভিডিও করি। তো এই যে এখন হলো খাইতাছি, তো সবাই বেশি করে লাইক দিবেন ভিডিওতে, দেখতে থাকেন সম্পূর্ণ ভিডিওটা। তো আমি খাইতাছি।
তো রাত্রের বেলা হলো ওই যে এখানে হলো তবারক, তো সেই তবারকটা আর কি খাইলাম। তো তবারকটা হলো মুরগি বিরিয়ানি ছিল, তো সেটা আর কি খাইতেছিলাম। তো আজকে আমার ভিডিওটা এই পর্যন্তই। আশা করছি একটু হলেও ভিডিওটা ভালো লাগে। যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা করে লাইক করে দিবেন ভিডিওতে, এন্ড সবাই লাইক দেন ভিডিওতে। এন্ড আজকে আমার ভিডিওটা এই পর্যন্তই। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ সবাইকে।